আজকে একটা এইরকম ঘটনার জন্য গোটা বিশ্ব আরজিকরকে চিনল, এটা কাম্য ছিল না।
গোটা বিশ্বে তাঁর পরিচিতি বাংলার চিকিৎসা শাস্ত্রে রেনেসা পুরুষ হিসেবে। তাঁর নামেই আরজিকর মেডিকেল কলেজ হাসপাতাল। কিন্তু সেই নাম এখন বারবার উচ্চারিত হচ্ছে ধর্ষণ খুনের মতো জঘন্য ঘটনা থেকে দুর্নীতির অভিযোগের সঙ্গে। আর এতেই অত্যন্ত অসম্মানিত বোধ করছেন কিংবদন্তি চিকিৎসক রাধাগোবিন্দ করের উত্তরসূরিরা। শুক্রবার রাধাগোবিন্দ কর অর্থাৎ আরজিকরের 174তম জন্মদিন। হাওড়ার সাঁতরাগাছির বেতরে কর পরিবারের বাড়িতে তার উদযাপনেও বারবার ঘুরে ফিরে এলো আরজিকর হাসপাতালে ঘটে যাওয়া জঘন্য ঘটনার প্রসঙ্গ এবং তার বিচারের দাবি।
আমাদের ভারতীয় যে বিচার ব্যবস্থা, তার প্রতি আমরা আস্থাশীল, সম্পূর্ণ আস্থা রেখে তারা যেভাবে তদন্ত করবেন সেটা করা তাদের উচিত আমাদের মনে হয়। এবং এটা করে প্রকৃত যারা দোষী তাদের চিহ্নিত করে তাদের যদি শাস্তি দেওয়া হয়, এর থেকে সেটা যদি হয় সেটাতেই আমরা খুশি হব এবং এটা করা উচিত। আমরাও চেয়ে আছি আপনাদের মতো কি তদন্ত হচ্ছে, কি রিপোর্ট আসছে, রোজগার মতো এইগুলোর দিকে আমরাও চেয়ে আছি।
আরজিকর মেডিকেলে এক চিকিৎসকের ধর্ষণ খুনের নৃশংস ঘটনার পর বসে থাকতে পারেননি রাধাগোবিন্দ করের পরিবারের সদস্যরা। 19শে অগস্ট প্রতিবাদে পথে নামেন তাঁরাও। 1850 সালে 23শে অগস্ট বেতরের এই বাড়িতেই জন্মগ্রহণ করেন রাধাগোবিন্দ কর। স্কটল্যান্ডের এডিনবরা বিশ্ববিদ্যালয় থেকে ডাক্তারি পাশ করেন তিনি। 1886 সালে ডাক্তারি পড়া শেষ করে দেশে ফেরেন। ব্রিটিশ শাসিত ভারতে দেশের মানুষের চিকিৎসার জন্য আলাদা হাসপাতালের প্রয়োজনীয়তা অনুভব করেছিলেন তিনি। সেই তাগিদ থেকেই তৈরি করেন এশিয়ার প্রথম বেসরকারি হাসপাতাল ক্যালকাটা মেডিকেল স্কুল। পরে যা আরও কয়েকটি প্রতিষ্ঠানের সঙ্গে মিশে যায়। স্বাধীনতার পরের বছর তার নাম রাখা হয় রাধাগোবিন্দ করের নামে। তাঁর উত্তরসূরিরা বলছেন, আরজিকর নামটা আজ যে কারণে চর্চায় আসছে তা কখনোই কাম্য ছিল না।
এই ঘটনার পরিপ্রেক্ষিতে যখন ওনাকে সবাই চিনছে, জানছে, বা আমাদের হাওড়ার মধ্যেই আজকে অনেকজন থাকতেন, তারা জানতেন না যে হাওড়ার সাঁতরাগাছি বেতর অঞ্চলে ওনার বাসভবন, অনেকেই জানতো না। এখন সবাই জেনে আসছে, দেখছে।
প্রত্যেক বছর রাধাগোবিন্দ করের জন্মদিন অনাড়ম্বরভাবেই পালন করে তাঁর পরিবার। তবে এই বছর এই দিনটা তাঁদের কাটল বিষাদে। সুনীত হালদারের রিপোর্ট, ABP Ananda, Howrah.
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP Ananda নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।